পৃথিবী কত সুন্দর, কত সৌন্দর্যময়, আর আল্লাহ তাআলা কত সুন্দর করে তৈরি করেছেন এই পৃথিবী। তার এক সৃষ্টি রহস্য বাংলাদেশের সুন্দরবন। বাংলাদেশের সবচেয়ে বড় বন হচ্ছে সুন্দরবন, ম্যানগ্রোভ বন। এই ম্যানগ্রোভ বনের সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য আমরা এসেছি আজকে সুন্দরবনের। আমরা দূর থেকে আর সৌন্দর্য উপভোগ করেছি। আমরা দেখেছি এর পাশে একটা নদী, নদীর পাশে হচ্ছে হলো সুন্দরবন। বন্যপ্রাণী দেখার সৌভাগ্য হয়নি, যেহেতু আমাদের সময় কম থাকার জন্য আমরা দূর থেকে দেখে চলে যাচ্ছি। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করছি সুন্দরবনের সৌন্দর্য। এখানে আমরা প্রথমে একটা রিসোর্টের ভিতরে ঢুকেছি, 10 টাকা না সরি 20 টাকা টিকিট কেটে। তারপরে এই ধরনের কাঠের ব্রিজ বেয়ে বেয়ে, যদি এখন হচ্ছে হলো ভাটা চলছে, এই ভাটার সময় পানি শুকিয়ে যায়, এটা সবাই জানেন। আবার হয়তো 12টা 12:30টার দিকে আবার জোয়ার এসে সুন্দরবনের চারদিকে পানি কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলার সৃষ্টির রহস্য কত যে মধুর, কত যে সুন্দর, দু চোখ দিয়ে না দেখলে মানুষ বুঝতে পারে না।